ও বলর মুসলমান হল্লা বল মুসলমান ও গলিমাওয়ালা ও আল্লাহ ভাল্লাহারাতো যাইবার রাস্তা নাই বিমান মারা নাই বাস নাই আল্লাহ বল মুসলমান রে হেন মারের মারের মারে ফলন্তিনর গুরাগুরা মাল জোন মাইও নাই বাবাও নাই ও আল্লাহ ফলন্তিনর মাভাব ফুজি নাই বাম্মা বলে গই রাজদা রাজদা আnder ফলন্তিনর জমিনত ও আল্লাহ বাতও নাই বাণীও নাই রাজদা রাজদা কেমন করগর ডের নরমানি

দুনিয়ার দায়বারে আর গാനর জমিনত বেঈমানলে তোমার গুরুংগরের হাডের জরাই দে সংবাদিক নাই মিডিয়া ক্যামেরা নাই হনিকে যায় নাবারে রাতে দিনে মারা গেল ও আর গാനর জমিনর কলিমা ওয়ালা মা কলিমা ওয়ালা বোন কলিমা ওয়ালা ওয়ালা

রমজান তো মা বাবুর নদে গে গে অল্লা তোর মধ্যে যারা নাই ওরও নাই নাই যারার মা বাবুর গরিব অল্লা কবরে গিয়ে জন্ম বানাই দে

বাবার নম্বর বন্ধ মামার নম্বর বন্ধ থারাল আল্লাহ হয়ে না মারো মালা না যা সর্বাস্তি নাই যান্তি নাই ও আল্লাহ নিজের সরিয়াত গিয়ে গো বাবর বদল ঘর রাজনী বাজি আছে আদর ঘরি বাজি আছে दे الحزن अहमद

কুরানের মহাবিল জল আলাস বেগিনরে মাপ ঘুরি দেয়ার পলালু বিড়ার গরম মাঝে মোবাইলের গুণা চোখের গুণা আল্লাহ কলবর গুনা ইন বার গুরি বেলাই আর আর গর দুগুনা বার গুরি বেলাই আল্লাহ ই জাহাসরত বার গুরি বেলাই আর আর গর রে তাহাজ্জুদ ওয়ালা কুরআন ওয়ালা ঘর বানাই দে আল্লাহ ফরদাওয়ালা মা বোনের বানাই দে আল্লাহ அல்லது எல்லாம் பாட்டில் நம்மிடம் தின்றால் திண்டிக்கப்பட்ட

জামাই কি জিনিস বুঝি বললাম ফরদা কি জিনিস বুঝি বললাম কোরআন তাহার যত না গিরি কি জিনিস বুঝি বললাম তুই গায়ে বুদ্ধ

محمد رسول الله صلى الله عليه وسلم آمين آمين اللهم آمين برحمتك يا رحم الراحمين